আশ্বিনীর মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটু ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কবে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননীর বার বার কহে মা ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কি নেমেছে ঘরে একবার দিন আমার দেখাই ব্যস্ত দেখি হাসিয়া মা দুখালি ছিটির জামা দেখাইল করিয়া আদর মধু কহে অর্নি মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগি আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাই না মা রাইবাবুদের গুপি পেয়েছে জড়ি টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছি কেন কাদু মিছা গরিব যে তোমাদের বাপ এবারে হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মন এ জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল জড়ো রাই বাবু ব্যস্ত গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন সরে তারি দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে সে জামা পেয়ে ঘরে ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবার ডাকিয়া বলে দেখো কাকা দেখো মামা ওই আমাদের বিধু চিট পড়িয়াছে শুধু মোর গায়ে শার্টিনের জামা মা শুনে কহে নাসি কপালে করিয়া করা হই কি হই দিন কারো রাখি না যে কারো কাছে পাতি নাই হাত তুই আমাদের ছেলে বৃক্ষ অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার বেশি দাম তারপায় চাঁদ মুখে তোর স্বাদ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো